বরুণদা আমায় বারবার বলতো, এটা চোখের জল ফেলার সময় না রে দুর্গা, এটা চোখের জলকে আগুনে পরিণত করার সময়। তোরা মেয়েরা এমন অনেক কিছু করতে পারিস যেটা আমরা ছেলেরা করতে পারি না। বরুণদা আমাদের সবাইকে স্বামী বিবেকানন্দের কথা শিখিয়েছে, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরা নিবোধত। আমরা যদি মাথা উঁচিয়ে দাঁড়াতে পারি তাহলে একমাত্র দোষীরা তাদের প্রাপ্য শাস্তি পাবে।
You guys are all the same.
Sheila দেখ দেখ, আম I am sorry ইয়ার।
দূরে সর তুই আমার থেকে।
ঠিক আছে, I admit কালকে নেহা এসেছিল, we got drunk and things just went out of hand yeah.
এই তোদের ছেলেদের মেয়ে ঘটিত ব্যাপারে কি করে থিংস আউট অফ হ্যান্ড চলে যায় বলতো?
তুই তুই বল, তুই তুই কি চাস বল?
আমি কি চাই বলতো? আমি চাই যেটা তুই অনেক কাল আগে হারিয়ে ফেলেছিলি না, সেটা যেন তুই খুঁজে পাস।
কি?
তোর শীতদারাটা।
চেঞ্জ করবো না বললেই হবে প্রাণতোষ, তোমাকে শক্ত হতে হবে, শক্ত হাতে হাল ধরতে হবে। না, নিজের বাপ ঠাকুরদার নাম তোমাকেই তো ধরে রাখতে হবে। আজকাল তো কিছুই ছাড়তে চাইছেন ওই ছেলে ছোকরার দল। না মানে শেষে কিনা বাপ ঠাকুরদার নাম খোয়াতে হবে।
এটা কিন্তু তুমি যেটা বললে সেটা একদম ঠিক বললে মিতালি। দেখো, আমাদের সময় কিন্তু এসব কিছু ছিল না, তাই বলে কি আমরা পায়ে শিকল পড়ে আছি নাকি?
অনেকে নিজেরটাও রাখে আবার বরেরটাও রাখে, তেমন করলেই হয়।
সোজাসুজি আপনি আপনার বৌমাকে বলুন, এইখানে থাকতে গেলে यहाँ का नियम कानून मान के चलना पड़ेगा, मायके का सरनेम यहाँ पे नहीं चलेगा।
এই যে আপনি পারবেন আপনার বৌমাকে এই কথাটা বলতে?
একদম ঠিক বলেছেন। আজকালকার মেয়েদের না সবেতে একটা ওস্তাদি করতেই হবে। এতদিন ধরে যা কিছু চিরাচরিত চলে আসছে সব নস্যাৎ করতে না পারলে নাকি নারী স্বাধীনতা হয় না। হুম, আরে বাবা, বিয়ে করবি, স্বামীর ঘর করবি, আর সারনেমটুকু নিতেই যত দোষ।
সারনেমটা মানে কি? যা কিছু স্যার সেটাই নেম।
শুনলাম তুই নাকি ওয়ার্নিংও পেয়েছিস দুবার, আর that too for constantly disrupting office ambience. Meghna, I think you should come today and speak to him.
About what? ওয়ার্নিংটা আমি পারফরমেন্সের জন্য পাইনি, ছেঁড়া জিন্স, ধাবড়া কাজল আর ওষুধ পরে অফিসে যাওয়ার জন্য পেয়েছি। আর যেখানে আমার back end job, how the hell does it matter আমি কি পরে সেটা ডেলিভার করি? করলেই তো হলো। And how can I help it if men in the office can't stop their tongues from rolling out if they see something remotely female?
বুঝতে পারছি, কিন্তু লিসেন,
কিন্তু কিছু করার নেই, তাই তো এরা।
বাট
তুইও জানিস, আমিও জানি। ছাড়, কাটা, পরে ফোন করছি।
এ কি করেছিস? কেটে ছড়িয়ে বুক দুটো একেবারে একসা করেছিস।
সে আর বলিস না ভাই, অত দস্যুপনা করলে আমি পারি, ওর গায়ের জোর আমার থেকে বেশি না বল।
বারণ করতে গায়ের জোর লাগে না বালি, মনের জোর লাগে।
বব এখানে রইল, I'll be back soon.
Okay, देर मत करना बेटा। You know ना, this इलाका is not safe.
I know aunty, don't worry. একটা কাজের ব্যাপারে কথা বলতে চাচ্ছি। Will be back soon.
Okay.